দর্শক স্বাগতম। আমি আজকে একটা ওই নিউরোলজিক্যাল ডিজিজ নিয়ে আলোচনা করব। আমাদের এই ইয়াটা NeuroSense pain centre এবং রিহ্যাবিলিটেশন সেন্টার। তো এই রোগীটা আমার কাছে মুখ বেঁকানি করে নিয়ে আসছে। মাসিমা, বলেন তো আপনার কি অইয়ে দে ইবা, হদিনের পর অইয়ে দে ইবা, কি
এক সপ্তাহ। এক সপ্তাহ আগে।
টিউমার অইল নি কেন্ডে?
ও, ফোড়া পাতি।
হ্যাঁ।
ইবা তো বুঝবানি।
কোন জায়গায়?
আপনার ফোড়া তো যন্ত্রণা করতো, ও হাইতাম না, হাসপাতাল।
আচ্ছা, আচ্ছা। তাহলে এটা আমাদের ওখানে সেভেন নার্ভ আছে। সেভেন নার্ভ যদি ইনজুরি হয়, তাহলে আমাদের এটা ফেসিয়াল নার্ভ। তাহলে এই যে ফেসিয়াল মাসল, যে এখানে প্রায় ফেসিয়াল মাসল, এখানে ফ্রন্টালিস, অরবিকুলারিস, বাক্কালিস, অনেকগুলা মাসল আছে এখানে, হ্যাঁ, বাক্কাল মাসল আর কি। তো এই নার্ভটা, এই মাসলটা, এই ফেসের মাসলগুলোকে সাপ্লাই দেয়। এটা যখন এখানে ইনজুরি হলো, তাহলে মুখটা বাঁকা হয়ে গেছে, ওদিকে চলে যাচ্ছে। তার মানে এদিকে উইক, ওদিকে টেনে নিয়ে যাচ্ছে। এটাকে ফেসিয়াল নার্ভ পলসি বলি। আর কোনো অপারেশন ছাড়া, কোনো টিউমার ছাড়া, রোগ ছাড়া যদি হতো, তাহলে আমরা একটা বেলস পলসি বলতাম। তাহলে এটা ট্রিটমেন্টটা কি? এটা ট্রিটমেন্ট হচ্ছে একমাত্র ফিজিওথেরাপি। হ্যাঁ, আমরা এখানে কিন্তু পিএনএফ এক্সারসাইজ দিব। এটা এখানে অনেকগুলা মাসাজ আছে, এক্সারসাইজ দিব। আর হয়তো বা 2-3 সপ্তাহ আমরা ইএসটি দিব, ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিব। তারপর চোখ খোলা থাকে, চোখ বন্ধ করেন তো, ওই যে দেখেন, হ্যাঁ, আই কেয়ার করবো, আই কেয়ার, চোখটা নষ্ট হয়ে যাবে। আমরা চোখটাকে রাতে কভার করবো আর দিনের মধ্যে একটা চশমা পরবে। তাহলে দেখেন, এটা যদি আই কেয়ার না হয়, চোখে কর্নিয়ার আলসার হয়ে রোগীটা ব্লাইন্ড হয়ে যাবে। তো সুতরাং আমি বলবো যে এরকম মুখ বেঁকে গেলে আপনারা রাতে চোখটা কভার, দিনের মধ্যে আপনারা একটা চশমা দিবেন। আর <clears throat> এই যে মাসলগুলা, কিছু ব্যায়াম আছে, এখানে একটা ফ্রন্টাল মাসল আমরা মাসাজ করব এরকম। আর এখানে চোখের পাতায়, চোখের নিচে, এই জায়গায় নেজালিস এটা করব। আর এখানে এই মাসলটা করবো, এভাবে মালিশ করে নিয়ে যাব। আর এখানে, এখানে তারপর একটা বেলুন নিয়ে ফু দিবেন, অথবা এটা ধরে রাখবেন, ঠিক আছে না? তারপরে এ, ই, উ, বলুন তো, এ, ই, উ। তাহলে এই ব্যায়ামগুলো আমার থেরাপিস্ট আছে, ওরা দেখাই দিবে। এখানে আর কোনো মেডিসিনের কোনো ভূমিকা নাই বা থেরাপিও কোনো ভূমিকা নাই। আমরা এইটাকে স্টিমুলেশন করব, হ্যাঁ, যতটুকু ওটা আসে চলে আসবে। তবে 1 মাস থেকে 3 মাসের মধ্যে 90% রিকভারি হয়, ভালো হয়ে যায়। আর যদি অন্য ডায়াবেটিস থাকে তখন একটু দেরি হয়, দেরি হয় আর কি। তো একমাত্র ব্যায়াম ছাড়া আর কোনো ওষুধ নাই, ঠিক আছে না? তাহলে যান ওখানে, আমার থেরাপিস্টের ব্যায়ামগুলো দেখাই দিবে। আর আগের ডায়াবেটিস, প্রেশার যেগুলো আছে ওগুলো আগের মতোই চলবে, ওই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন আর কি। তাহলে এটা আপনার এখানে একটা নার্ভ কি হইছে, ইনজুরি হইছে, এই জন্য মুখটা বাঁকা হয়ে গেছে। তোমার এই পাশের দুর্বল, এ পাশে স্ট্রং, এই জন্য টেনে নিয়ে যাচ্ছে ওদিকে, ঠিক আছে না? তো ভালো হয়ে যাবেন। আপনি প্রত্যেকদিন আয়নার সামনে বসে এই ব্যায়ামটা করবেন, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, দেখাই দিব। এরে গরিবা, আন্ডে গরিবা, এই, এই সাইডে, ঠিক আছে না? বুঝছো না?